আপনি এখানে?
প্রশ্নটা শুনে মাথা চুলকাতে থাকে। আশেপাশে একবার করে তাকিয়ে আবার মাথা চুলকাতে চুলকাতে আলিশার দিকে তাকালাম। মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। গোলাপ ফুল স্টাইলের হিজাব করা মাথায়, চোখের ভ্রুতে হালকা মাস্কারা, সাথে গোল চশমা। আহ, আলিশাকে দেখতে একদম অশান্ত চিলে পাখির মতো লাগছে, যে কিনা আমার মনের সাদা মেঘের নীলচে আকাশে বহু দূর অব্দি উড়ে বেড়াচ্ছে। গোল চশমার নিচে বিড়ালের চোখের মতো আসরিক দুটো চোখ আমার দিকে তখনও চেয়ে আছে। বোকার মতো হেসে দিয়ে বলি, ইয়ে না মানে এখানে আসছিলাম দাড়ি শেভ করতে, সামনে একটা বড় সেলুন আছে তো তাই। উত্তরটা দিয়েই বোকার মতো একবার তাকালাম আলিশার দিকে। আলিশা আমার দিকে চোখ বড় বড় করে চেয়ে ফিক করে হেসে দিল। আমি ওর চিকন দাঁতের মিশ্রি হাসি দেখে নিজেই ওর সাথে হেসে দিলাম। আমি কি কিছু ভুল বললাম? কি বলেছি সেটা মনে করার চেষ্টা করলাম, কিন্তু মনে পড়ছে না। আলিশা হাসতে হাসতে বলল,
মিস্টার আবির সাহেব, আপনি জানেন আপনি মিথ্যেটাও ঠিকভাবে গুছিয়ে বলতে পারেন না, একদম গাধার মতো মিথ্যা বললেন।
ইয়ে না মানে আসলে আমি মানে।
হয়েছে হয়েছে, আর তোতলাতে হবে না। আপনার বাড়ির সামনেই আপনার প্রিয় পরিচিত সেলুন ঘর আছে, আর সেখানে আপনি প্রায়শই শেভ করে থাকেন। এই ভিকারুননিসা কলেজের সামনে আসার তো কোনো দরকারই পড়ে না। আর এখানে আপনি কিছু করবেন না, আমি জানি।
না মানে আসলে। আলিশার কথা শুনে আমার হাসি থেমে গেল। নিজেই মিথ্যে বলে লজ্জা লাগছে। আসলেই তো সত্য কথা, আমি যা করি সব বাড়ির সামনের সেলুন থেকে। এখানে কেন আসছি? ভয়ে ওর দিকে তাকাতেই পারছি না আর। কীরকম পুলিশিনী দৃষ্টি দিয়ে আলিশা আমার দিকে তাকিয়ে আছে। ভয় তো করবেই, কিন্তু কি বলবো কেন এসেছি? আমতা আমতা ছেড়ে আমি ভয় নিয়ে বললাম, না মানে তুমি, আমি।
<laughs> হয়েছে, আর কিছু বলতে হবে না। আপনি গুছিয়ে মিথ্যা বলা শিখুন, বুঝছেন? চলুন এখন।
কোথায় যাব?
এখানে যখন এসেই পড়েছেন তখন আর কই যাবেন, আমাকে বাড়িতে পৌঁছে দেবেন, চলুন।
আচ্ছা ওকে, চলো হাঁটি তাহলে।
হাঁটবো কেন, রিক্সাতে করেই যাব, এত রাস্তা হেঁটে যাওয়া যাবে না।
রিক্সা? মানে রিক্সা নেব?
রিক্সা। কেন, কোনো সমস্যা আছে?
না সমস্যা নেই, তবে যাই হোক চলুন রিক্সা নেই। রিক্সার কথা শুনে গলাটা যেন শুকিয়ে গেল আমার, কারণ এক রিক্সাতে আমি আজকাল কোনো মেয়ের সাথে বসতেই পারি না। যদিও কোনো ছেলে রিক্সাতে উঠলে মেয়েরা উঠে না, তবে কোনো কারণে যদি বসে আর পাশে যদি আমি থাকি তো হয়েছে, আজ সারা শরীর কেঁপে ওঠে। রিক্সা জার্নি কেমন যেন লাগে আমার। আর আলিশা হলে তো কথাই নেই।
কেমন যেন হয়। সুন্দরী মেয়েদের আজকাল দেখলে বেশ ভয় লাগে আমার। আলিশার সাথে রিকশাতে গেলে হয়তো ভয়ে কাঁপতে কাঁপতে না জানি কখন আবার রিকশা থেকে পড়ে যায়। একটা রিকশা ডাকলাম, রিকশা আসলো, দুজনেই উঠলাম। দুজনে রিকশা করে যাচ্ছে, দুজনেই চুপ হয়ে বসে রইলাম। কি বলবো ঠিক বুঝতে পারছি না, সব যেন গুলিয়ে যাচ্ছে। এখন আলিশার শরীর আমার শরীরের সাথেই স্পর্শ হচ্ছে। রিকশার ঝাঁকুনিতে নয়, ওর স্পর্শের ঝাঁকুনিতে কখন যে রিকশা থেকে পড়ে যাব তা জানি না। কেমন যেন সারা শরীর কাঁপছে। দুজনেই চুপ হয়ে আছে। হঠাৎ আলিশা বলল,
মিস্টার আবির সাহেব, আপনি যে আমাকে আমার কলেজের সামনে দেখতে আসছিলেন তা সরাসরি বলতে পারতেন, মিথ্যা বলার কী ছিল? আমি কিন্তু মিথ্যা বুঝে ফেলি।
আলিশার কথা শুনে ওর দিকে তাকালাম। আলিশা আমার দিকেই চেয়ে আছে। আমি একটু কেশে অন্যদিকে তাকালাম। তখনই ও আমার ডান হাতের ৫ আঙ্গুলের মধ্যে ওর বাম হাতের ৫ আঙ্গুল মুষ্টিবদ্ধ করে নিল। আমি কেঁপে উঠলাম। অনুধাবন করলাম আমার বুকের চারপাশে ভাইব্রেট করে ভালোবাসার রিংটন বেজে উঠল। মিথ্যে বলেছিলাম আমি। এখানে এসেছিলাম মেয়েটাকে দেখতে, কিন্তু এভাবে সে হঠাৎ হাত ধরবে বুঝতে পারছি না। কথা ঘুরিয়ে আমি ওর দিকে আবার তাকিয়ে বললাম, তুমি কিন্তু তোমার বান্ধবীদের সাথে যেতে পারতে, শুধু শুধু আমার সাথে আসলে।
পারতাম, কিন্তু আপনি না আসলে যেতামই ওদের সাথে। আপনি এসেছেন, আপনার সাথে তো যেতেই হয়, তাই না?
কেন আমার সাথে আসতে হবে?
কেন মানে? আপনি না বেশ বোকা বোকা প্রশ্ন করেন মিস্টার গাধা। আপনার সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে। আর তাছাড়া সোজা কলেজের সামনে এসেছেন, আপনাকে কিভাবে ফিরাবো?
আলিশার কথা শুনে আবারও চুপ হয়ে গেলাম। আমি আসলেই আলিশাকে দেখতে ওর কলেজের সামনে এসেছিলাম। ভেবেছিলাম ওকে দূর থেকে একবার দেখেই চলে যাব, ওর সামনে যাব না, কিন্তু সেটা হয়নি। ওর সামনেই পড়ে গেলাম। আমি যখনই আসলাম তখনই কলেজ ছুটি দিয়ে দিল। আর ভিড়ের মধ্যে ওকে ঠিক খুঁজতে খুঁজতে আলিশা কখন যে আমার পেছনে এসে দাঁড়িয়ে আমাকে প্রশ্নটি করলো বুঝতেই পারেনি। আমি ধরা পড়ে যাই। তখন যে ঠিক কি বলবো না ভেবে মিথ্যে বলতে হয়েছে, আর তাতে লজ্জাও পেয়েছি আমি। অবশ্য আজকাল বেশি ওকে দেখতে আসা হচ্ছে আমার, আর সেটা লুকিয়েই দেখে চলে যাচ্ছি। না হলে আলিশা কি না কি ভাববে। তাকে এত দেখার কারণটা হলো আলিশাকে বেশ মিস করছে আজকাল। ভাগ্যিস ও এসব জানে না, জানলে আরও লজ্জায় পড়তাম। আজকে যে কিভাবে জেনে ফেলল, ধুর। হঠাৎ আলিশা বলল,
মিস্টার গাধা, না মানে আবির সাহেব, এবার ভাবনা বাদ দিয়ে পাশে তাকান, দেখেন বাড়িতে এসে গিয়েছি। নামুন আর চলুন বাসায়। না হলে আম্মু যদি জানতে পারে আপনি বাসার সামনে এসেছেন আমার সাথে আর আমি আপনাকে ভিতরে নিয়ে যাইনি, তো আমাকে পিটিয়ে পাটিসাপটা পিঠা বানাবে। তাই জলদি চলুন।
আমি ঘুরে তাকালাম। সত্যি তো আলিশাদের বাড়ির গেটের সামনে এসে দাঁড়িয়েছি। আমি নামলাম না, বললাম, ও তাহলে আম্মুর দেখার আগেই কেটে পড়ি, তুমিও চলে যাও।
হুম, তা হবে না, নামুন বলছি।
হবে হবে, আমি আসি, উনি জানতে পারবে না, ভয় নেই। রিক্সা ঘোরান, চলেন জলদি। রিক্সাটা ঘুরিয়ে চলে আসতে যাব, তখনই আলিশা রিক্সা থামিয়ে সামনে দাঁড়ালো। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি হলো, কিছু বলবে?
হুম, বলবো। মিস্টার আবির সাহেব, কলেজের সামনে এসে আমাকে রোজ লুকিয়ে দেখতে হবে না, সরাসরি সামনে চলে আসবেন। আর কি গাধা আপনি, কলেজের সামনে চায়ের দোকানে বসে বসে আমাকে দেখেন, গলিতে দাঁড়িয়ে দেখেন আমাকে। আমার বান্ধবীরা কিন্তু আপনার জন্য আমাকে চুন্নি বলে, কারণ আপনি চুরি করে দেখেন আমাকে। আপনি চোর একটা, তাই এভাবে লুকিয়ে দেখার কি আছে? হ্যাঁ, সামনে আসতে পারেন না? আপনি কি ভাবেন আমি দেখতে পাই না, বা আমার বান্ধবীরা আপনাকে চিনে না? সবাই চিনে আপনাকে। আপনাকে ওরা দেখে এসব বখাটের জায়গাতে দাঁড়িয়ে থাকতে, এগুলো কিন্তু ঠিক না।
আলিশার কথা শুনে ঠিক কি বলবো খুঁজে না পেয়ে আমি আবারও মাথা চুলকাতে থাকি। এই মেয়েটা দেখি সবই জানে, আমি তো ভাবতাম সে কিছুই জানে না। ধুর, লজ্জায় মনে হচ্ছে এখনই পাকা কলার খোসায় পা দিয়ে স্লিপ খেয়ে পড়ে মরি। এভাবে ধরা পড়ব ভাবতেই পারিনি। এখানে আর দাঁড়ানো যাবে না, তাই তাড়াতাড়ি কিছু না বলে রিক্সা নিয়ে চলে আসি ওর থেকে। বেশ খানিকটা দূরে এসে তাকিয়ে দেখি আলিশা এখনও আমার দিকে তাকিয়ে আছে আর মুচকি হাসছে। এমন সময় আমার ফোনে টুং করে একটি মেসেজ আসলো। ফোনটা চেক করে দেখি আলিশার নাম্বার থেকে মেসেজ। সেখানে লেখা,
মিস্টার গাধা, আপনাকে কিন্তু এই খোঁচা খোঁচা দাড়িতেই বেশ মানায়। শেভ করার জন্য কলেজের সামনে আসার দরকার নেই, ডাকবেন নয়তো বাড়িতে আমাকে দেখতে আসলেই হবে। গাধা একটা, সাবধানে বাড়িতে যান, পৌঁছে আমাকে জানাবেন।
মেসেজটি পড়ে মুচকি হাসলাম। ঘুরে তাকিয়ে দেখি আলিশা আর গেটের সামনে দাঁড়িয়ে নেই। যাক, ভালো হয়েছে। পিচ্চি একটা মেয়ের কাছে মান সম্মান সব শেষ। যদিও আলিশা হলো আমার হবু বউ, আংটি পরানো হয়ে গেছে, বিয়ের তারিখও ঠিক করা আছে, কেবল সেই শুভ দিনে বিয়েটা হওয়া আমাদের বাকি। অবশ্য বিয়েটা আগেও হয়ে যেত, কিন্তু আমি সময় নিলাম অনেকটা, কারণ আলিশার মাঝে নিজের জন্য ভালোবাসা তৈরি যদি না করি তবে বিয়ে করাটা কেমন যেন হয়ে যেত। সবাই এটা পারলেও আমি পারতাম না। তাই বিয়ের জন্য সব কিছু ঠিকঠাক থাকলেও আমি চেয়েছিলাম মেয়েটার মনে আমার প্রতি ভালো লাগা তৈরি করতে, আর সেটাই হয়েছে। তবে আমার একটা অতীত আছে। আমি একজনকে ভালোবাসতাম। মেয়েটার নাম ছিল প্রিয়ন্তী। একদিন হঠাৎ করে এসে প্রিয়ন্তী আমাকে বলে,
আবির, আমি ব্রেকআপ চাই। আমি আর তোমার সাথে থাকতে চাই না।
ও আচ্ছা,
কারণ জানতে চাইবে না নাকি এটাই চাচ্ছিলে তুমি?
বলো কি কারণ?
আসলে আমার না আজকাল তোমার সাথে রিলেশন ভালো লাগছে না, কেমন যেন অসহ্য হয়ে যাচ্ছে সব। নিজের মধ্যে ভালো লাগা খুঁজে পাচ্ছি না, একটা বিরক্তি ভাব অনুভব করছি।
এটাই কি কারণ? কি আর করা, আসলে মানুষ পরিবর্তনশীল, সাথে পরিবর্তন হয় মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, পরিবর্তন হয় ভালো লাগা খারাপ লাগা, ইচ্ছা অনিচ্ছা। আমাকে তোমার আগে ভালো লাগতো, তাই আমাকে ভালোবেসেছিলে, এখন আর ভালো লাগছে না, তাই ছেড়ে যাচ্ছ। ভালোবাসার মাঝে যদি ভালো লাগাই না থাকে তাহলে জমে? বুঝতে পেরেছি তোমার বিষয়টা।
তুমি না অনেক ভালো, সত্যি আবির, তোমার মনটা অনেক বড়। এত সহজে বুঝতে পারবা বিষয়টা, কোনো সিন ক্রিয়েট করবা না ভাবতেই পারিনি।
আচ্ছা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। তোমাকে আর তো আজকের পর থেকে রোজ সকালে মেসেজ দিয়ে বলা হবে না নতুন সকাল দেখো কত সুন্দর। তোমাকে রোজ রাতে আর বলা হবে না রাত না জেগে তাড়াতাড়ি ঘুমাও, তুমি না ঘুমালে আমিও ঘুমাবো না। এসব পাগলামি করা মেসেজ আর দেওয়া হবে না, ছেড়ে দিলাম।
ঠিক আছে। আচ্ছা আবির, একটা প্রশ্ন করি।
করো।
আমাকে ছাড়া তো তুমি চলতে না, এখন তুমি সময় কাটাবা কিভাবে?
<laughs> ভয় নেই, আমি সব ছেলেদের মতো না যে জিএফ চলে গেছে বলে নিকোটিনের সাদা ধোঁয়ায় নিজেকে আটকে রাখব। যেমনটা কাটাই সেভাবেই চলবে দিন, সময় তো থেমে থাকে না। তবে তুমি যেন ভালো থাকো এটাই চাই।
কিন্তু তোমার দিন কিংবা রাতের সময় জুড়ে আমি যে বিরাজ করতাম, তখন কি হবে?
বাসায় যাও, তোমার এসব না জানলেও চলবে। কথাটা বলে চুপ হয়ে গেলাম। পাশে বসা প্রিয়ন্তীকে আমার আর এক মুহূর্তের জন্য সহ্য হচ্ছে না। আমি উঠতে যাব তখনই প্রিয়ন্তী আমার হাত ধরল। আজ প্রথম কোনো অনুভূতি আসলো না ওর হাত ধরাতে। বাকি দিন ও আমাকে স্পর্শ করলেই আমি কেঁপে উঠতাম, কিন্তু আজ খুবই বিরক্ত লাগছে। প্রিয়ন্তী বলে,
আবির, আমি তোমাকে মিথ্যা বলেছি।
মিথ্যে? তা কি মিথ্যে?
তোমাকে আর ভালো লাগছে না এটা।
তাহলে সত্যটা কি?
আসলে আমার না অন্য একজনকে খুব ভালো লাগে, ভাবছি তার সাথে রিলেশনে যাব, কিন্তু তোমার জন্য বিষয়টা হচ্ছিল না।
ও, কোনো ব্যাপার না। ওই যে বললাম না, সময়ের গতিধারায় মানুষের ভালো লাগাও পরিবর্তন হয়। আমাকে বাদে তুমি অন্য কাউকে পছন্দ করতেই পারো। তোমার জন্য শুভকামনা রইল।
তোমার খারাপ লাগছে না আবির?
না, কারণ আমি মনে করি কোনো মেয়ের বিএফ কিংবা বর থাকা সত্ত্বেও অন্য কাউকে পছন্দ করতে পারে, তাহলে বুঝতে হবে কাছের মানুষটার মনের জায়গা থেকে কবে ব্যক্তিটি রিলিজ হয়ে গেছে। আর তুমি ভালো থাকবে ভেবেই খারাপ লাগছে না। যাও, ভালো থেকো। তোমাকে রোজ বিকেলে হাত ধরে হাঁটার জন্য আমি আর থাকছি না। তোমাকে আর কখনোই রাত দুপুরে ঘুম ভাঙিয়ে বলবো না ভালোবাসি। কথাগুলো বলে প্রিয়ন্তীর থেকে চলে আসলাম। দূরে এসে ওর দিকে তাকালাম। প্রিয়ন্তী আমার দিকেই তাকিয়ে আছে, হয়তো ভাবছে আমি আবার কেমন আজব ধরনের ছেলে, নিজেরই গার্লফ্রেন্ড অন্য কাউকে ভালোবাসতে চাচ্ছে, ব্রেকআপ ছাড়াই নিজ বিএফের সাথে এসে তা বলছে, আবার তা আমি মেনেও নিচ্ছি। ব্যাপারটা আসলেই উইয়ার্ড। আমি ওর দিকে তাকিয়ে মুচকি হাসি দিলাম। খুশিতে হাসছি না, এই হাসিটার আলাদা রং আছে, আলাদা মানে আছে। তা হলো গভীর এক দীর্ঘশ্বাসের। কি আর করার, আমি যে এরকমই। কারণ আমি মনে করি ভালোবাসা ব্যাপারটা আমার কাছে হাত মুঠো করে জল তোলার মতো অপার্থিব ব্যাপার স্যাপার। জলকে তুলতে হলে পাত্র দরকার হয়, তেমনি ভালোবাসতে সবাই পারে, কিন্তু আগলে রাখার মতো শক্তি, অনুভূতি, মন থাকে না। আমারও হয়তো কমতি আছে, তাই এমন হলো। প্রিয়ন্তী নিজে থেকেই আমাকে ভালোবাসি বলেছিল। বেশ চলছিল আমাদের রিলেশনশিপ, কিন্তু কেন জানি না সব শেষ হয়ে গেল। সত্যি কি আমার কষ্ট হবে না? আমি কি এসব সহজে মেনে নিতে পারবো? বাড়িতে এসে নিজেকে খুব কষ্টে দমিয়ে রেখেছি। এভাবেই কেটে যায় অনেকটা দিন। মেয়েদের প্রতি বিশ্বাসটাই উঠে যায়। সবসময় চেষ্টা করতাম মেয়েদের থেকে দূরে থাকতে, কিন্তু আম্মু আর আব্বু তা বেশি দিন স্থায়ী করতে দেয়নি। জোর করে আলিশাকে দেখতে যেতে হয়েছে। তারপর আস্তে আস্তে আলিশার প্রতি আকৃষ্ট হয়ে যায়, কারণ ওই যে বললাম না, মানুষ পরিবর্তনশীল, সে সাথে পরিবর্তন হয় চিন্তাধারার। আলিশাকে এরপর আমার ব্যাপারে সবটা জানাই। মেয়েটা আমার খুব খুশি মনেই গ্রহণ করেছিল। আমি আরও আলিশার প্রতি আকৃষ্ট হয়ে যাই।
আবির আমাদের বাড়ির সামনে আসতে পারবেন এখন?
আলিশার মেসেজটি পড়লাম। রাত তখন ১টা বাজে। এত রাতে ওর বাসার সামনে যেতে বলেছে। কিছু কি হয়েছে? দ্রুত রিপ্লাই দিলাম। কেন, কি হলো হঠাৎ?
দেখব আপনাকে।
আজ বিকেলেই তো দেখা হলো।
জি জনাব, তবুও আপনাকে আবার দেখতে ইচ্ছে করছে।
ওকে, আমি আসব।
সমস্যা হলে থাক।
ফোনটা গুঁজে নিলাম পকেটে। বাড়িতে থাকা ছোট বোনের ক্যাডবেরি চকলেটগুলো নিয়ে চললাম ওর সাথে দেখা করতে। যাই, প্রিয় মানুষটার সাথে দেখা করে আসি। আজ মনে হচ্ছে জীবনটা এত সুন্দর কেন। খুব দ্রুতই এবার বিয়ে করতে হবে। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।